মোবাইল কিনতে হবে, আমি এখন টাকা পাই কই? মনে পড়িছে আমার ভাবির কাছে যে মেলা টাকা ছিল, মেলা মেলা টাকা, যে ভাবির কাছে যাই টাকা চাই দেই। ও ভাবি, ভাবি, ওই আমার কয়টা টাকা দিবা, আমি একটা মোবাইল কিনতাম।
হ্যাঁ, আমার কাছে টাকা কম নেই, আমার কাছে টাকা নেই তো।
ওই যে দেখলাম মেলা আগে মেলা মেলা টাকা।
ওই আমার ওই আহ, পেটে ছিল তো, গর্ভবতী কাজ করিলাম, সেই টাকা এখন নেই।
ভাবির গর্ভবতী কার্ড দিল সেইটা, তা আমাকে ছাগলে তো পেটে, তো তো গর্ভবতী দেই মেম্বারের কাছে। ভাবি মেম্বার করে দিল কি কাঠ?
হাই।
দেই মেম্বারের কাছে আমি দাই দেই কাঠ একখান ছাগলের জন্য, তাহলে ছাগলটা নিয়ে যায় মেম্বারের কাছে। আয় তোল একখান কাঠ তুলি নিয়ে আসি। আয় তোল একখান কাঠ তুলি, তোলও খাদ্য বানাবে, আমি মোবাইল কিনে মিষ্টি খাদ্য বানাই।
ও হাসান ভাই, অনেক যাচ্ছ ছাগল নিয়ে?
ও ভাই, ভাই ও আমার একটা মোবাইল কিনতে হবে, তা আমার ভাবির কাছ চা চাইছি, তা আমার ভাবির কাছ চা নেই, তা ভাবি করে কি যে ওই আমার গর্ভবতী কার্ড ছিল, গর্ভবতী কার্ড, সেই কার্ডের জন্য টাকা দিত।
হুম। আচ্ছা।
তা আমার ভাবি সব খরচ হয়েছে, তা আমার ছাগলটা গর্ভবতী, এর মেম্বারের কাছ নিয়ে যাচ্ছি একটা কাজ করতে।
ও তাহলে এই ছাগল নিয়ে গেলে মেম্বার গর্ভবতীর কার্ড বানিয়ে দেবে না?
ভাই ভাই আমার ভাবির যেতে, তা আমার ছাগলের দেবে না?
এ কি কথা হ্যাঁ?
আমি যাই ভাই, দোয়া করেন।
তুমি যাও যাও যাও, তোমার দেবে না দিয়ে নে, তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। কি দেখি খবর কি?
মেম্বার সাহেব আমার একটা অনুরোধ লাগছে রে।
আচ্ছা।
কি অনুরোধ বলো, সমস্যা নাই।
ওই আমার ভাবির বল ভাবির একটা গর্ভবতী কাট করে দিলেন না, ও তো মেলা মেলা ঠা দিলেন,
হ্যাঁ দিলাম তো। হ্যাঁ, প্রায় ও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইছিল তখন।
তা আমার এই ছাগলটা গর্ভবতী মেম্বার সাহেব, আমার এর একটা কাট করে দিতে হবে।
জানোয়ার।
No, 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 no.